Hi friends, Krishna kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হলাম এবং আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিনই নতুন না নতুন কোনো রেসিপির ভিডিও আসতেই থাকে। তো আজকের যে রেসিপি, আজকের রেসিপিটা আপনার থাম্বনেলে থাম্বনেলের ছবি দেখে এবং লেখা মানে লেখাটি দেখে অলরেডি বুঝে গেছেন যে আজকের রেসিপির নাম হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পটলের দোরমা, বাঙালির একটি সবচেয়ে প্রিয় রেসিপির মধ্যে অন্যতম। তো আমাদের বাড়িতে কীভাবে তৈরি হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করবো এবং আপনারা এইভাবে বানিয়ে খেলে আশা করছি আপনাদের খুবই খুবই ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক।
তো বন্ধুরা, পটলের খোলাগুলো আমি এখন চেঁচে নেবো এইভাবে ছুরির সাহায্যে। সব একে একে পটলের খোলাগুলো এইভাবে আমি চেঁচে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর পটলের খোলাগুলো আমি চেঁচে নিয়েছি। চেঁচে নিয়ে মুখটা কেটে দিয়েছি, মুখটা কেটে দিয়েছি। এই মুখগুলো এখানে রেখে দিয়েছি, এই মুখগুলো কিন্তু আমার লাগবে। আর এটার এবার একটা ছুরির চামচের সাহায্যে, এটা এবার চামচের সাহায্যে বা ছুরির সাহায্যে আস্তে আস্তে এই পটলের দানাগুলোকে বের করে নেব। এইভাবে এইভাবে এটা বের করে নেব। এইটাও কিন্তু লাগবে। এভাবে সবকটা পটলের দানাগুলোকে বের করে নেব। এই দেখুন কত সুন্দর বের করে নিয়েছি। এর ভেতরে যেহেতু পুরটা দেবো, এইভাবে আস্তে আস্তে ঘোরালেই বেরিয়ে আসবে এটা। তাহলে সবকটা পটল আমি এইভাবেই দানাগুলো ভিতর থেকে বের করে নেব। দেখুন বন্ধুরা, সবকটা পটলের দানাগুলো আমি বের করে নিয়েছি। এই দেখুন, এইভাবে পুরো দানাগুলো আমি বের করে নিয়েছি। এর ভেতরে যেহেতু পুরটা দেবো, এবার এর মধ্যে আমি নুন আর একটু হলুদ মাখিয়ে এটা ভেজে নেব। বন্ধুরা, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি পটলগুলোকে ভেজে নেবো। এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। আমি হালকা একটু পটলগুলোকে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, এবার দানাগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে চিংড়ি মাছটাও নুন হলুদ মাখিয়ে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরকম ছোট ছোট চিংড়ি মাছ নিয়েছি, ছোট ছোট চিংড়ি মাছ নিলে বেশি ভালো হয়। আর এখানে নিয়েছি কুচোনা পেঁয়াজ, আর এখানে নিয়েছি একটু বড় বড় করে কুচিয়ে নিয়েছি, এটা আমি পেস্ট করব মিক্সিতে। এখানে একটা টমেটো নিয়েছি, ওটাও আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে এখানে এই পটলের এইগুলো আমি একটু ভেজে নেবো, পটলগুলো ভাজা হয়ে গেলে। দেখুন বন্ধুরা, পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলটা আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইগুলো ভেজে নেব। পটলের গুলো ভাজা হয়ে গেছে, পটলের মুখগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেব। একদম হালকা করে চিংড়ি মাছটা একটু ভেজে নেবো খালি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একটু চিনে বাদাম ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার কুচনো পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। কুচনো পেঁয়াজগুলো একটু ভেজে নেব, এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুনটা দেবেন। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এর মধ্যে আমি যে পটলের দানাগুলো পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে, ওটা দিয়ে দেবো। এটা একটু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে তারপর এর মধ্যে আমি মশলা দেবো, আদা রসুন দেবো। পটলের দানাগুলো কষানো হয়ে গেছে বা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার আমি আদা আর একটু রসুন বাটা দিয়ে দিলাম। এবার আদা রসুনটা ভালো করে ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা না ছাড়ে। দেখুন বন্ধুরা, আদাটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এবার মশলা দেবো। হলুদ গুঁড়ো দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিচ্ছি, ঝালটা আপনারা পরিমাণ মতো দেবেন। জিরে গুঁড়ো দিচ্ছি, আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম।
এবার ওই মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটা কষবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। দেখুন বন্ধুরা, মশলাটাও ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিংড়ি মাছ দেবো আর একটু চিনি দেবো। অল্প একটু চিনি দিলাম, আর চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে এর মধ্যে। এবার আমি যে বাদামটা ভেজে নিয়েছিলাম, বাদামটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার দৃষ্টিতে আমি গুঁড়িয়ে নিয়েছি। পটলের দোরমার পুর রেডি হয়ে গেছে। এবার আমি পটলের ভিতরে এটা পুরব। এবারে পটলের মধ্যে আমি এই পুরটা ভরবো আস্তে আস্তে। একটা চামচের ছোট একটা চামচ নেবেন, তার সাহায্যে আস্তে আস্তে এটা ভরে নেবেন এইভাবে। ভরে আমি এইভাবে এই মুখগুলোকে যে পটলের ভেজে কেটেছিলাম সেইগুলোকে এইভাবে টুথপিক দিয়ে, এই যে টুথ টুথপিক দিয়ে আমি মুখগুলোকে এঁটে নিলাম এইভাবে। এইভাবে আমি প্রত্যেকটা পটলকে করে নেব। এখানে পটলের মধ্যে পুরগুলো ভরা হয়ে গেছে, আমি টুথপিক দিয়ে এটা এঁটে দিয়েছি। এবার আমি এবার আমি গ্রেভিটা তৈরি করব।
পটলের মুখটাকে এঁটে দেওয়া হয়েছে।
বন্ধুরা, এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে চিংড়ি মাছ ভেজেছিলাম, সেই তেলটা যে ছিল ওই তেলটা এর মধ্যে দিয়েছি, তাহলে তরকারির টেস্টটা খুব ভালো হয়। এর মধ্যে এবার আমি একটা তেজপাতা দিচ্ছি, শুকনো লঙ্কা দিচ্ছি, আর গোটা গরম মশলা কিছু দিলাম, একটু ডালচিনি, ছোটো এলাচ, লবঙ্গ সব দিলাম। এর মধ্যে এবার আমি পেঁয়াজের পেস্টটা করে রেখেছিলাম, ওটা এর মধ্যে এবার আমি দিয়ে দেবো। এটা একটু ভেজে নিলাম।
ভেজে নেবো ভালো করে, কাঁচা গন্ধটা যতক্ষণ না যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটু আমি নুন দিয়ে দিচ্ছি। এবার আপনারা পরিমাণ মতো নুনটা দেবেন। এর মধ্যে এর মধ্যে এবার আমি টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। আবার এটাকে একটু ভালো করে ভেজে নেব। আদা রসুন বাটা দিয়ে দিলাম। আবার এটাকে একটু ভেজে নেব, কাঁচা গন্ধটা যতক্ষণ না যায়। এখানে আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি মশলা দেবো। লঙ্কা গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। এর মধ্যে একটু জল দিচ্ছি, মশলাটা ভালো করে। একটুখানি চিনি দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা একটু ফেটিয়ে নিয়েছিলাম। গ্যাসটা আস্তে করে দিলাম, টক দইটা নালে কেটে যাবে। এর মধ্যে এবার আমি মিক্সি বাটি ধোয়া ধোয়া জলটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পুরোপুরি মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। জল বেশি দেবো না, গ্রেভিটা বেশি করব না। এবার গ্রেভিটা ফুটে গেলে আমি পটলগুলো এর মধ্যে তুলে দেবো। বন্ধুরা, গ্রেভিটা ফুটে গেছে। এর মধ্যে এবার আমি আস্তে আস্তে পটলগুলো তুলে দিচ্ছি।
এটাকে এবার আমি চাপা দিয়ে গ্যাসটাকে অল্প একটু আস্তে করে দিয়ে এটাকে হতে দেবো আমি পাঁচ মিনিট। দেখুন বন্ধুরা, পটলের দোরমা রেডি চিংড়ি মাছ দিয়ে। এবার এর মধ্যে আমি একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এটাকে আমি রেস্টে পাঁচ মিনিট রেখে দেবো, তারপরে পরিবেশন করব। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এর ওপর দিয়ে একটুখানি ঘি দিয়ে দেবো আমি। এবার এটাকে আমি পরিবেশন করব।
তো ফ্রেন্ডস, আপনারা সবাই দেখলেন যে এই পটলের দোরমা রেসিপিটি কীভাবে খুব সহজ পদ্ধতিতে তৈরি করা হলো। তো আপনারা বাড়িতে এভাবে অবশ্যই বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখতে খুবই লোভনীয় হয়েছে এবং ভাতের সাথে এটা তো দুর্দান্ত লাগবে, অন্যান্য যে কোনো সাইড ডিশের সাথে এটা কিন্তু খুব সুন্দর খেতে লাগবে। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি এবং আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, নতুন হয়ে থাকলে ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশান করে দেবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো ব্লগে, অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।